ঠান্ডা পানীয় পানের পর সেই বোতল ফেলাকে কেন্দ্র করে কয়েকজন যুবকের বিরুদ্ধে প্রাক্তন শিক্ষককে মারধরের অভিযোগ। বুধবার ঘটনাটি ঘটেছে দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা মোড়ে। ওই প্রাক্তন শিক্ষকের ছোট্ট একটি দোকান আছে। বুধবার সেই দোকানে ঠান্ডা পানীয় খেতে আসে পাশের গ্রামের কয়েকজন যুবক। ঠান্ডা পানীয় পানের পর সেই বোতল দোকানের সামনেই ফেলে দেওয়ার প্রাক্তন শিক্ষক তথা দোকানদার সেই যুবককে সেখানে বোতল ফেলার কারণ জিজ্ঞাসা করেন। দোকান মালিক তথা প্রাক্তন শিক্ষক মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় অভিযোগ করেন যে তার দোকানে কয়েকজন যুবক এসে পানীয় পানের পর সেই বোতল দোকানের সামনে ফেলে দিলে কেন তারা এমন করলো সেটা প্রশ্ন করার পর ওই যুবক তাকে দোকান থেকে টেনে বের করে শারীরিক নিগ্রহ করে। গ্রামের প্রাক্তন শিক্ষককে শারীরিক হেনস্থা করার খবর জানাজানি হতেই গ্রামের প্রচুর মানুষ এসে প্রতিবাদ করে ও লাউদোহা উখড়া রাস্তা অবরোধ করে। লাউদোহা গ্রামের বাসিন্দা তথা অবরোধকারী সাক্ষ্য চ্যাটার্জি জানান যে যেভাবে একজন বয়স্ক প্রাক্তন শিক্ষককে শারীরিক নিগ্রহ করা হয়েছে সেটা মোটেও কাম্য নয়। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত পুলিশের কাছে অনুরোধ তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার। ঘটনাস্থলে হাজির হয় লাউদোহার ফরিদপুর থানার পুলিশ। পুলিশ আসার কয়েক ঘন্টা পর অবরোধ উঠে যায়।
এখানে colddrink খেলো, colddrink খেয়ে বোতলটা এখানে ফেললো। আমি বেরিয়ে গেলাম, বোতলটা এখানে কে ফেললো? আমি। কি হয়েছে কি তাতে? আমি একটু বোতল ফেলার জায়গা, একটু বোতল ফেলার জায়গা বটে। আপনি ফেললেন কেন? আপনি বাচ্চা ছিল বটে, বাচ্চা ছেলে যদি ফেলতো ঠিক আছে, ভুল করে ফেললেন যে আমি নিজেই ফেলবো, আপনাকে বলতে পারবো না, আমি নিজে শিক্ষকতা করছি 33 বছর। ফোন করে লোক ডাকলি,
সেই ব্যক্তির নাম কি, যে যিনি?
ব্যক্তির নাম কি লিয়াকত না কি বলছে আমি ঠিক জানি না নামটা, ছেলেগুলো জানে সব।
বাড়ি কোথায় ছিল ওনার? ওনার বাড়ি কোথায় ছিল?
আমার
মানে গ্রামের লোক সাথে সাথে এসেছিল কি?
হ্যাঁ,
তারপরে এসে কি করে গ্রামের লোক আপনার উপর অত্যাচার চালায়?
এই তো দেখুন না, জামা ফামা ছেড়ে দিয়েছে আমাকে। এইখানে আমি দোকানের ভিতরে, আমি দোকানে বাইরে ছিলাম, এখান থেকে বার করছি আমাকে।
লাউদোহা থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।